আপনারা দেখছেন NN NEWS 24।
আজ নাগেরবাজার বারোয়ারি তলায় গুণীজন এবং কৃতি ছাত্রছাত্রীদেরকে সংবর্ধনা দেওয়া হয় 8 নম্বর ওয়ার্ড কমিটির পক্ষ থেকে। উপস্থিত ছিলেন পৌরপিতা অভিজিৎ মিত্র, ইন্দ্রজিৎ গুপ্ত, দেবাশিস বন্দ্যোপাধ্যায়, রাজু সেন শর্মা, একলব্য মজুমদার, রিনি পাল প্রমুখ। দেবাশিস বন্দ্যোপাধ্যায় এবং রাজু শর্মার বক্তব্য। অনুষ্ঠান শেষ হয় সঙ্গীত শিল্পীদের দ্বারা।
এবং পুষ্পস্তবকের মাধ্যমে বরণ করে নিচ্ছেন। সকলকে বলবো একটু জোরে করতালি দেওয়ার জন্য। এত সুন্দর অনুষ্ঠান, এত সুন্দর মুহূর্ত, সেই মুহূর্তটাকে স্মরণীয় করে রাখার জন্য আপনাদের সকলের কাছে আমরা একটা জিনিস আশা করব, সেটা হচ্ছে করতালি। বরণ করে নিচ্ছেন 10 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি সুরজিৎ রায়চৌধুরীকে আমার সাথীদের সংবর্ধনা এবং পুজো কমিটিগুলোকে সংবর্ধনা জ্ঞাপন। আজকে এই সুন্দর মুহূর্ত, সুন্দর অনুষ্ঠানে সকলের কাছে একবার বলবো জোরে করতালি দেওয়ার জন্য।
আজকে আমাদের
কি আর বলবো, বলবার কিছু নেই, সব বুবলাই বলেছে। আর সবাইকে বিজয়ার শুভেচ্ছা জানাই। এই জায়গাটা আমার খুব পরিচিত জায়গা। এখানকার বেশিরভাগ মানুষের সাথে রাজনীতির বাইরেও আমার একটা সম্পর্ক আছে, মেলামেশা আছে ছোটোর থেকেই। শারদ উৎসব সবার ভালো কেটেছে আশা করি। তবে আমার বন্ধু মৃন্ময় দাস যা বলল সেটা আমি বলতে পারবো না, কারণ আমি শারদ উৎসব আমাদের শেষ হলো, সামনে কালী পুজো, বড় কালী পুজো আছে। ঠিক এইভাবেই কিন্তু বিভিন্ন অনুষ্ঠান, আচার অনুষ্ঠান, সামাজিক অনুষ্ঠানের মাধ্যমে আমরা যারা বাংলায় বাস করি, বাঙালি অস্মিতাকে রক্ষা করবার জন্য আমরা দুর্গাপুজো করি। আজকে বিজয় সম্মেলনী হচ্ছে, বড় কালী পুজো হবে, আমাদের পাড়ায় বড় কালী পুজো হয়, সবাই সেখানে আসবেন। ঠিক এইসব পুজো কেটে গেলে আবার নিজেরা আমাদের বাংলার সংস্কৃতি, কৃষ্টি, অস্মিতা রক্ষার্থে আমাদের যেন কেউ আবার নাগরিকত্ব
আছে এখানে মোহনা ঘোষ, ঠিক আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি মোহনা ঘোষ তাড়াতাড়ি চলে আসুন একটু, সেই সম্মান তুলে দিচ্ছে। পীযূষ, পীযূষ রাজবংশী এখানে আছো উপস্থিত? উপস্থিত থাকলে হাত তোলো। পীযূষ, দাস শিল্পী রয়েছে সৌম্যজিৎ। আজকে এটা হয়ে গেছে, এরপরটা কার?
ওর নামটা কি? ওর নামটা কি? সম্মান তুলে নিচ্ছেন আমাদের পৌরপিতা অভিজিৎ মিত্র। এরপরে বারবার এগুলো, এরপরটা কি? হ্যাঁ, সিংলাবাড়ি চলে এসছে, এটা কি নাম বলো? অনন্যা মিত্র উচ্চ মাধ্যমিক পাশ করেছে, তাকে মঞ্চে আসবার জন্য সিবিএস আসে। শহীদ বিশ্বাসের তার নামটা লিখেছো? আয়ুষ কীর্তন, আয়ুষ কীর্তন এখানে আছো? চক্রদীপ মজুমদার, চক্রদীপ মজুমদার, পরবর্তী হচ্ছে চক্রদীপ মজুমদার। চক্রদীপ মজুমদার কে আছো? চক্রদীপ মজুমদার। মঞ্চে আসবার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের পৌর প্রতিনিধি ৮ নম্বর ওয়ার্ডের অভিজিৎ মিত্র সাফল্য অর্জন করার জন্য মাধ্যমিকের কিষাণ পাজাকে। পৃথা মুখার্জি, পৃথা মুখার্জি এখানে আছো? হাত তুলো। পরেরটা কি আছে? স্বল্প সপ্ত।
হ্যাঁ, দেখুন, আমাদের তো সারা বছর কাজ করতে হয়।
তো চলুন একটু যাবো, ফোকে যাব।
বিজয়ার এই দিনে আজকে বাপি মিত্রর ডাকে এখানে আমরা অভিজিৎ মিত্রর ডাকে মূলত এখানে এসেছি। এখানে একটা অনুষ্ঠান হচ্ছে। আমাদের এই পশ্চিমবঙ্গে সারা দিনই এইরকম বিভিন্ন, সারা বছরই বিভিন্ন অনুষ্ঠান থাকে।
শরৎকালের পর আবার অবশ্যই আসবে
সে কখনো বই দেওয়া হোক, কখনো রক্তদান শিবির হোক, কখনো ক্লাবের কোনো প্রোগ্রাম, ফুটবল খেলা হোক, এইরকম সবসময় চলতে থাকে।
বসন্ত। তো এখনো তো বসন্ত আসেনি, শীতই আসেনি, শীতের পর তো আসবে। তো
পশ্চিমবঙ্গ আনন্দে আছে, ভালো আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে সুরক্ষিত আছে।
বসন্ত একবারই আসে, কিন্তু আমরা কিন্তু সকলে চাই যে আমাদের মনের বসন্তটা সারা বছর ধরে থাকুক। তো সেই মনের বসন্তটাকে আমি এবার ফিরিয়ে না
দেখুন, আজকে অভিজিৎ মিত্র ডাকে ৮ নম্বর ওয়ার্ডে প্রত্যেকবারের ন্যায় এখানে বিজয় সম্মিলন অনুষ্ঠান হচ্ছে।
আমার ফোকের শুরুটাতে চাচ্ছি বসন্তের একটা গান দিয়ে, তারপর একে একে নানান রকমের গান।
আর বিজয়াটা কিন্তু সবার, এটা কিন্তু তৃণমূল পার্টির একার নয়। কিন্তু সারা পশ্চিমবঙ্গ ঘেটে ঘুরে ঘুরে বেড়াবেন যে বিভিন্ন কমেন্টস করা, তৃণমূলের সমালোচনা করার জন্য অন্যান্য রাজনৈতিক দলগুলো আছে, কিন্তু মানুষকে বিজয়ার শুভেচ্ছা জানানোর জন্যে অন্য রাজনৈতিক দলগুলোকে আপনারা সারা পশ্চিমবঙ্গের কোথাও খুঁজে পাবেন না। তা আমরা আমাদের কাজে আছি, মানুষকে বিজয়া জানানো, মানুষকে নববর্ষের প্রণাম জানানো বা উন্নয়ন, এই নিয়ে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, দমদমের বিধায়ক আমাদের অধ্যাপক ব্রাত্য বসুর নির্দেশে নেতৃত্বে আমরা কাজ করছি। যারা সমালোচক তারা সমালোচনা করবেই।
আচ্ছা বাপিদা, পজিটিভ বার্তার তরফ থেকে এই পুজো উপলক্ষে সারা ভারতবর্ষ জুড়ে 1 কোটি গাছ লাগাচ্ছে, সেটা একটা শুভেচ্ছা বার্তাটা দিয়ে দিন।
1 কোটি
গাছ উদ্যোগমূলক, হ্যাঁ, 1 কোটি গাছ করেছে, তার একটা শুভেচ্ছা বার্তা পজিটিভ বার্তাকে।
গাছ, হ্যাঁ, সারা ভারতবর্ষ যেভাবে উন্নয়ন হচ্ছে, ভারতবর্ষ না সারা পৃথিবীতে এই উন্নয়ন করতে গিয়ে এক প্রকারই যে সবুজ ধ্বংস করা, এটা তো ঠিক না। এটা সবুজ যারা, আমরাও এই রথের সময় পরেই আমরাও প্রচুর গাছ লাগিয়েছি। এই যে 1 কোটি গাছ লাগানোর কথা বলছেন, এটা তো খুব ভালো কাজ। এই কাজ আরো ভালো করে হোক, তার জন্য অনেক ধন্যবাদ।